আসসালামু আলাইকুম। কথা বলবো গতকালকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে ম্যাচ হয়ে গেল গতকালকে ফুটবল ম্যাচ, সেটা নিয়ে কিছু কথা বলবো। এবং সেই সেই খেলা যে বাংলাদেশে আধিপত্য বজায় রেখেছে ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত, সেটা নিয়ে কিছু কথা বলবো, কেন বাংলাদেশ এরকম খেললো। আর প্রথমত বলি একটু হামজা চৌধুরীকে নিয়ে। তিনি দলে নতুন ইনক্লুড হয়েছেন হামজা চৌধুরী। তার দলে যে একটা আলাদা শক্তি, সেটা কিন্তু পরিপূর্ণভাবে ভারত ভারত ফুটবল দল বুঝতে পারছে। এবং হামজা চৌধুরীর কারণে যে যে কয়টি বেশ পরিবর্তন আসছে সেটা আপনাদের সামনে একটু শেয়ার করবো। আপনারা অবশ্যই আমার সাথে অ্যাগ্রি হবেন, আর যদি অ্যাগ্রি না হন সেটা অবশ্যই মতামতে জানাবেন। অ্যাট the first time বলি, বাংলাদেশ দল যখন হামজাকে ইনক্লুড করে, ফুটবল দল যখন হামজা চৌধুরীকে ইনক্লুড করেন, তখন থেকে ভারত একটু নড়ে চড়ে বসে যে হামজা চৌধুরীর মতো প্লেয়ার বাংলাদেশে খেলবে কিনা। একটা সময় হ্যাঁ, বাংলাদেশে খেলার জন্য হামজা চৌধুরীকে দলে ইনক্লুড করা হয়েছে এবং তিনি বাংলাদেশের হয়ে খেলবেন এবং তার অভিষেক হবে ভারতের বিরুদ্ধে। তখন থেকে ভারত একটু নড়াচড়া করে বসে এবং ভারতে যে বাংলাদেশ দল খেলতে গেল শিলংয়ে, সেখান থেকে আসলে বাংলাদেশ দলকে কিন্তু সেইভাবে আসলে সাহায্য সহযোগিতা করা হয়নি। বিশেষ করে প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিস ম্যাচের জন্য যে ফিল্ডগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু পরিপক্তভাবে কিন্তু হয়তো দেওয়া হয়নি। ফ্লাড লাইটের সমস্যা ছিল, এগুলো কিন্তু তারা বাংলাদেশকে সহযোগিতা করেনি। একটা অতিথি দল হিসেবে যেভাবে আপ্যায়ন করানো উচিত, সুযোগ সুবিধা দেওয়া উচিত, সেগুলো আসলে বাংলাদেশ দলকে দেওয়া হয়নি। বরং ইন্ডিয়া দল কিন্তু পরিপূর্ণভাবে তাদের প্র্যাকটিস করেছে এবং যেই মাঠে খেলা হবে সেই মাঠে কিন্তু ইন্ডিয়া দলটা প্র্যাকটিস করেছে। এবং দুর্ভাগ্যজনক হয়তোবা কোনো একটা কারণে হয়তো বাংলাদেশকে দলকে এগুলো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। প্রথমত হামজা ইনক্লুড হওয়ার সাথে সাথে বাংলাদেশ দলের ভিতরে একটা তারুণ্য ফিরে এসেছে, একটা অন্যরকম একটা শক্তি প্রেরণা কাজ করেছে। বাংলাদেশ দলে এত বড় একজন প্লেয়ার বাংলাদেশ দলের হয়ে খেলবেন। হামজা চৌধুরী যখনই প্রথমে মাঠে নামেন প্লেয়ারদের সাথে, তখনই তিনি জার্স মানে খোঁজেন যে তার পিতা এবং মাতা কোথায় আছে, গ্যালারি কোন অংশে তিনি বসে আছেন। অনেক খোঁজাখুঁজি পর পেয়েছেন, তাদেরকে স্বাগত জানান, হ্যাঁ আমি বাংলাদেশ দলের হয়ে খেলছি, এই তোমরা দেখো মাঠে বসে। এটা ছিল একটা আলাদা। হামজা চৌধুরীর দলকে দলে ইনক্লুড হওয়ার সাথে সাথে দলের যে মুভমেন্ট, পজিশন, আক্রমণের ধার একদম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। নব্বই মিনিটের প্রথম বিশ মিনিটই কিন্তু বাংলাদেশ দলের হাতে ছিল এবং মোটামুটি কিন্তু সেই বিশ মিনিটের ভিতরে কিন্তু তিনবার বাংলাদেশ আক্রমণ করেছে এবং তিনবারই কিন্তু ভাগ্য বাংলাদেশের সহায়ক ছিল না। তারপর বাকি সত্তর মিনিট কিন্তু বাংলাদেশ দল গোলবিহীন ছিল এবং সেই ক্ষেত্রে কিন্তু খেলার কিন্তু অনেক টেকনিক্যাল বিষয় ছিল, যেটা হামজা চৌধুরীতে দেখা গেছে, যেটাকে সুনীল ছেত্রীকে যেভাবে তিনি কড়া মার্কে রেখেছেন সেখানে কিন্তু সুনীল ছেত্রী কিন্তু কিছুই করতে পারেনি। সে সাথে বাংলাদেশ দল যে আক্রমণের যে ধারাবাহিকতা সেটা কিন্তু প্রতিটা স্টেপে কিন্তু হামজা চৌধুরী তিনি কিন্তু সাপ মানে তার অবদানটা রেখেছেন এবং ভারত যখন আক্রমণ করছে সেখানে কি আক্রমণকে কীভাবে ধূলিসাৎ করে দেওয়া যায় সেটাও কিন্তু হামজা চৌধুরী খুব মানে ইজিলি এবং টেকনিক্যালি ভাবে কিন্তু তিনি সেগুলো পরাস্ত করে তাদের আক্রমণকে ধূলিসাৎ করে দেয়। হামজা চৌধুরী বাংলাদেশ দলে আসছে তার মানে এই যে এই না যে বাংলাদেশ দল প্রতিটি ম্যাচ জিতবে। হামজা চৌধুরী দলে আসছে তার মানে এই না যে বাংলাদেশ উচ্চমানের একটা দল হয়ে গেছে, তা কিন্তু না। কিন্তু তিনি যে দলে আসছেন সেটা কিন্তু একটা পরিপূর্ণ একটা পরিপক্ক দেখা যাচ্ছে যে বাংলাদেশ দলে একটা অন্যরকম ইমেজ কাজ করছে। তিনি কিন্তু হামজা চৌধুরী কিন্তু যখন বাংলাদেশ কিংবা অন্য কোনো দেশে যখন খেলা হয় রেফারিরা কিন্তু বাংলাদেশ দলকে তেমন মূল্যায়ন করে না, প্লেয়ারদের যে আবেদন সেগুলো কিন্তু মূল্যায়ন করে না। কিন্তু হামজা চৌধুরী কিন্তু ঠিক তার যে আবেদন তার প্রতি যে অবিচার করা হয়েছে তিনি কিন্তু চোখে চোখ রেখে কথা বলেছে। কিন্তু রেফারিও জানে যে তিনি কোন মাপের খেলোয়াড় এবং তিনি কোন স্টেজে খেলেন। তারাও কিন্তু অ্যানালাইসিস করেছে যে হামজা চৌধুরীর মতো একজন প্লেয়ার বাংলাদেশে আছে। তারা হামজা চৌধুরীর যে আবেদনগুলোকে সেগুলো নলেজে নিয়েছে এবং সতর্কতার সাথে সেগুলো কিন্তু অ্যাপ্লাই করেছে। এই ছিল বাংলাদেশে হামজা চৌধুরীর জার্সি নাম্বার আট নিয়ে কিছু কথা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং হামজা চৌধুরী যতদিন বাংলাদেশ দলে থাকবে ইনশাল্লাহ বাংলাদেশ দল হয়তোবা আস্তে আস্তে তাদের ডেভেলপ করবে অন্তত ফুটবল খেলার ক্ষেত্রে। এই ছিল কিছু কথা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।